হ্যালো ফ্রেন্ডস, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। যারা soyabean খেতে পছন্দ করেন না, আজকের রেসিপি তাদের জন্য। আশা করি আজকের রেসিপি ভালো লাগবে। এর জন্য নিয়েছি 10 টাকা দামের সয়া চাংসের প্যাকেট। সেই সয়া চাংস 30 মিনিট গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জলটা চিপড়ে নিয়ে টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা আর 3 ইঞ্চির মতো আদার টুকরো দিয়ে একটা পেস্টের মতো তৈরি করে নিয়েছি, তবে এটা জল ছাড়াই করেছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সাদা তেল। সাদা তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম সয়াবিনের বা সয়া চাংসের পেস্ট। খুব মিহি করে কিন্তু এটা বাটা নয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1/4 চামচ হলুদ গুঁড়ো, সামান্য হিং আর 1 চামচের মতো চিনি। এবার এর মধ্যে দিয়ে দেব আলু সেদ্ধ। এখানে একটা বড় সাইজের আলু সেদ্ধ করা আছে, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে আছে। খুব ভালো করে এটা নাড়তে হবে। একদম শুকনো শুকনো হলে এটা কড়াই থেকে যখন ছেড়ে ছেড়ে আসবে তখন এটা নামিয়ে রাখতে হবে। প্রায় 1 মিনিটের মতো এইরকমভাবে নেড়ে চেড়ে যেতে হবে। আর এর মধ্যে দিয়ে দেব 2 চামচের মতো বেসন। বেসন দিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। এই রকমভাবে 1 মিনিট ভালো করে নেড়ে চেড়ে যখন কড়াই থেকে ছেড়ে আসবে মিশ্রণটি, তখন অন্য একটা পাত্রের মধ্যে এটা ঠান্ডা করতে দেব। আমার আজকের রেসিপি আপনাদের পছন্দ হলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটি। দেখুন, থালার মধ্যে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। এবার এর থেকে সামান্য কিছুটা পরিমাণ নিয়ে ছোট ছোট বলের মতো করে নিচ্ছি। ঠিক kofta যেমন করে ঠিক সেরকমভাবেই তৈরি করে নিচ্ছি। দেখুন, বলগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রের মধ্যে নিয়েছি 1 চামচ আটা আর 1.5 চামচের মতো বেসন। আটার বদলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। এবার সামান্য জল দিয়ে একটা মিশ্রণ আমি তৈরি করে নিচ্ছি।
এবার এই মিশ্রণের মধ্যে সয়াবিনের প্রতিটা বল ডিপ করে তেলের মধ্যে ভেজে নেব। এইভাবে যদি করা হয় তাহলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই দুর্দান্ত স্বাদের হয়। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। সবকটা kofta বল তৈরি করে নিচ্ছি ঠিক এই রকমভাবে। যারা soyabean পছন্দ করেন না তারা এই রকমভাবে একবার বানিয়ে খেতে পারেন, দুর্দান্ত স্বাদের লাগে। এবার যেই কড়াইতে kofta বলগুলো আমি তৈরি করেছিলাম সেই কড়াইয়ের তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর 4টে ফাটানো এলাচ। অন্যদিকে একটা মশলার পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। এখানে আছে 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, 1 চামচ চিনি আর হাফ চামচ ভাজা ধনের গুঁড়ো। সামান্য জল দিয়ে এই মশলার একটা পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। এই মশলার পেস্টের মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটো এখানে পিউরি করে নিয়েছি। এখানে টমেটোটা সেদ্ধ করে নিয়ে এর খোসাটা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলা সমেত টমেটোর রসটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। মশলার থেকে যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। এখানে আমি আলু নিয়েছি 6 থেকে 7টা আলু, আর এগুলো 4 টুকরো করে কাটা। সেই সেদ্ধ আলু এর মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলার সাথে আলু যখন ভালো মতো কষে যাবে তখন এর থেকে তেজপাতাটা আমি সরিয়ে নিচ্ছি। দেখুন, আলু কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। যেমন গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুপাতেই জলটা ব্যবহার করবেন। এখানে হাফ গ্লাসের মতো জল আমি দিলাম। এবার 1 মিনিটের মতো ভালো মতো ফুটিয়ে নেব। দেখুন ফুটে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাসুরি মেথি।
এখানে কিন্তু কোনো রকম গরম মশলা আমি ব্যবহার করছি না বা ঘিও দিচ্ছি না, শুধু কাসুরি মেথি দিলেই এই রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কোফতার বলগুলো। আর বেশিক্ষণ নাড়ানো যাবে না, যেহেতু সয়াবিনের kofta, তাই একটু নাড়িয়ে এটা 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো গ্যাসের ওভেন অফ করে। ভাতের সঙ্গে বা রুটি পরোটার সঙ্গে এই রেসিপি সার্ভ করতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।